নাউজুবিল্লাহ শব্দের অর্থ কি আমি আল্লাহর কাছে আশ্রয় চাই আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ কি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ আকবর শব্দের অর্থ কি আল্লাহ মহান বা আল্লাহ সর্বশ্রেষ্ঠ মাশাআল্লাহ আল্লাহ শব্দের অর্থ কি আল্লাহ যেমনটি চেয়েছেন জাজাক আল্লাহ শব্দের অর্থ কি আল্লাহ তালা আপনাকে উত্তম প্রতিদান দিন আসসালামু আলাইকুম এর অর্থ কি আপনার মৃত্যু হোক স্লাম আলাইকুমের এর অর্থ কি উটের নারী ভুড়ি আপনার জন্য স্লাম আলাইকুম এর অর্থ কি আপনার ওপর গজব পড়ুক আসসালাম আলাইকুম এর অর্থ কি আপনার ওপর আল্লাহ শান্তি বসিত হোক চৌধুরী শব্দের বাংলা অর্থ কি চার অঞ্চলের প্রধান শিকদার শব্দের বাংলা অর্থ কি জমিদারের সহকারী খন্দকার শব্দের বাংলা অর্থ কী ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তি শেখ শব্দের বাংলা অর্থ কি জ্ঞানী বা পণ্ডিত খান শব্দের বাংলা অর্থ কি নেতা বা শাসক মৃত্যুর পর শ্বাসযন্ত্র কতক্ষণ জীবিত থাকে চার ঘণ্টা মৃত্যুর পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে বিশ মিনিট মৃত্যুর পর কিডনি কতক্ষণ জীবিত থাকে ২৬ ঘন্টা মৃত্যুর পর চুল কতক্ষণ জীবিত থাকে ছয় ঘন্টা। হজরত সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম এর কতজন সন্তান ছিল জন। জাকারিয়া কতজন সন্তান ছিল চারজন দাউদ কতজন সন্তান ছিল চারজন সুলাইমান আলহিসালাম এর কতজন সন্তান ছিল চারজন মানুষ মৃত্যুবরণের চল্লিশ দিন পর তার রুহু বাড়িতে আসে এটি কেমন বিশ্বাস প্রচলিত কুসংস্কার মাজারে ও পীরের দরবারে সিজদা করার বিধান কি হারাম বান্দার কোন আমলে তালা সবচেয়ে বেশি খুশি হয় তৌবা করা একজন মুসলিমের ওপর সর্বপ্রথম ওয়াজিব কি তাগতকে অস্বীকার করা ফিরলি শব্দের বাংলা অর্থ কি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন ওয়ারহামনি শব্দের বাংলা অর্থ কি আমার প্রতি দয়া করুন ওয়াহদিনী শব্দের বাংলা অর্থ কি আমাকে সঠিক পদ দেখান আফিনী শব্দের বাংলা অর্থ কি আমাকে সুস্থতা দান করুন শব্দের বাংলা অর্থ আমাকে রিজিক দান করুন শব্দের বাংলা অর্থ কি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন ওয়ারহামনি শব্দের বাংলা অর্থ কি আমার প্রতি দয়া করুন ওয়াহদিনী শব্দের বাংলা অর্থ কি আমাকে সঠিক পদ দেখান ওয়া আফিনি শব্দের বাংলা অর্থ কি আমাকে সুস্থতা দান করুন ওয়ার যুগনি শব্দের বাংলা অর্থ কি আমাকে রিজিক দান করুন